Assalamu alaikum everyone. How are you all? I hope you are all fit and fine. আজ স্পোকেন ইংলিশ ফুল কোর্সের আঠারো নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব আঠারো নম্বর structure as little as. As little as বাক্যাংশটি দিয়ে বোঝানো হয় যে কোনো কিছুর পরিমাণ খুবই কম বা অপ্রত্যাশিতভাবে কম। এটি কোনো সর্বনিম্ন পরিমাণকে জোর দেওয়ার জন্য ব্যবহৃত হয়, যা সাধারণত একটি অবাক করা বা হতাশাজনক কম পরিমাণকে নির্দেশ করে। এটি মাত্র এতটুকু বা এত অল্প পরিমাণ বোঝায়। এটি অগণনযোগ্য আনকাউন্টেবল নাউন, বিশেষ্য বা পরিমাণের কোয়ান্টিটি ক্ষেত্রে ব্যবহৃত হয়, যেমন টাকা, সময়, পানি ইত্যাদি। তো এটি নোট করে রাখবেন। তো আমরা দেখি কীভাবে বাক্য তৈরি করবো এজ লিটল অ্যাজ দিয়ে এবং সেই বাক্যগুলো দৈনন্দিন কথোপকথনে ব্যবহার করা যায়। তুমি মাত্র দশ টাকায় এটা কিনতে পারো। You can, তুমি পারো, বাই it, এটা কিনতে, for as little as ten taka, মাত্র দশ টাকায়। সে মাত্র এক ঘন্টা ঘুমিয়ে অফিসে গেছে। He went to the office after sleeping for sleeping for as little as one hour. আমি মাত্র পাঁচ মিনিটে কাজটা শেষ করলাম। I finished the task in as little as five minutes. তুমি মাত্র বিশ শব্দে পুরো গল্পটা বলে দিলে। You told the whole story in as little as twenty words. সে মাত্র তিনটি তিনটি বই পড়ে পরীক্ষায় পাশ করেছে। He passed the exam after reading as little as three books. এই অ্যাপে মাত্র পঞ্চাশ টাকায় রিচার্জ করা যায়। You can recharge on this app for as little as fifteen taka. তো আপনারা দেখলেন কীভাবে অ্যাজ লিটল অ্যাজ দিয়ে বাক্য তৈরি করা যায়। এই আমি যে বাক্যগুলো দিয়েছি এগুলো কিন্তু দৈনন্দিন প্রায় মাঝে মধ্যেই কথোপকথনে ব্যবহার করা হয়। তো আপনারা এগুলো একটু প্র্যাকটিস করবেন আর অ্যাজ লিটল অ্যাজ দিয়ে আরও বাক্য তৈরি করার, নিজে নিজে বাক্য তৈরি করার চেষ্টা করবেন এবং চর্চা করবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে এই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।